প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা আজকে তোমাদের পেজ নাম্বার ছিয়াত্তরের বিশ এবং একুশ নাম্বারটা সমাধান করাবো বিশ এবং একুশ নাম্বার অঙ্কর বলছে যে সরল করতে বলছে যে বিশ নাম্বার এবং একুশ নাম্বার সরল করব তাহলে দেখো তোমার সরল করার ক্ষেত্রে তোমার জাস্ট এই দুইটা সূত্র মনে রাখবা এই দুইটা সূত্র লাগে সরল করতে জাস্ট এ প্লাস হোলি স্কোয়ার সমান স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার এইটা একটা সূত্র আর একটা এ মাইনাস বি হোলি স্কোয়ার সমান এ স্কোয়ার মাইনাস টু বি প্লাস বি স্কোয়ার এই দুইটা সূত্র লাগবে তোমার জাস্ট বিশ নাম্বারটার সমাধানটা দেখো তুমি সরল অঙ্কে সমানের সূত্রের দেখো সমানের আগে একটা অংশ সমানের পরে একটা অংশ সমানের পরের অংশের মতো কিন্তু এই রাশিটা হয়ে রয়েছে কীভাবে তুমি দেখো সমানের পরের অংশ কি আছে এ স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার এইটা আছে তুমি দেখো এই অংশটা যদি টু এক্স প্লাস থ্রিকে তুমি মনে মনে এ কল্পনা করো এবং এই টু এক্স মাইনাস থ্রি ওয়াইকে যদি মনে মনে বি কল্পনা করো তাহলে কিন্তু সূত্র হয়ে রয়েছে যে এ স্কোয়ার প্লাস টু এ ইন্টু বি প্লাস বি স্কোয়ার দেখো এইটুক এ এর উপর স্কোয়ার প্লাস টু এইটুক হইল বি এইটুক হলো এ ইনটু এই টুক পি বি এইটুক হইলো তোমার বি এর উপর স্কোয়ার তার সূত্রে এই অংশের মতো হয় যে এ স্কোয়ার প্লাস টু এই অংশের মতো হয়ে তারপরে আমাদের ধরে নিতে হবে এ মানে এটা এটাকে ছোটো করার জন্য আমরা ধরে নিব এই এক্স প্লাস এবং টু এক্স মাইনাস থ্রি ধরে নিব আমাদের হিসাবে সুবিধার্থে তাহলে টু এক্স প্লাস থ্রি ওয়াই এ অংশ সমান ধরে নেব আমরা এ এবং টু এক্স মাইনাস থ্রি ওয়াই এ অংশকে ধরে নিব বি তাহলে প্রদত্ত রাশিটা এরকম হয়ে যায় প্রদত্ত রাশি প্রদত্ত রাশিটা কীরকম হয় দেখো তোমার এ অংশকে ধরছি তাহলে এই অংশের পরিবর্তে আমি লিখতে পারবো এর উপর স্কোয়ার দিয়ে দিব এ অংশ এ স্কোয়ার তারপরে প্লাস আছে এই যে প্লাস দিলাম তারপরে এখান কি আছে টু আছে এই টু দিলাম টু এর পরে এ অংশ আছে টু এক্স প্লাস থ্রি ওয়াই এই টুকের পরিবর্তে আমরা লিখতে পারবো এ তারপরে এ টু এক্স মাইনাস থ্রি ওয়াই পরিবর্তন করে লিখতে পারব বি টু এক্স মাইনাস থ্রি ওয়াই এটু পরিবর্তন করে লিখবো বি এর উপর স্কোয়ার আছে ওই অংশের উপর স্কোয়ার এর উপর স্কোয়ার আচ্ছা করে বুঝতে পারছো মানে যেই জায়গায় টু এক্স প্লাস থ্রি হয়েছিল ওই জায়গায় লিখছি এ আবার যেই জায়গায় টু এক্স মাইনাস থ্রি হয়েছিলো ওই জায়গায় লিখছি কি বি লিখছি তাহলে এই বদতটা সেটা এরকম হয়ে গেছে এ স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার তাহলে আমরা সূত্রের দেখো সমানের এ অংশের মতো হয়ে গেছে তাহলে আমরা পরের লাইনে সমানের আগের অংশের মতো লিখতে পারবো এটার সূত্র কি এ প্লাস বি

এক্সের উপর স্কোয়ার্স বিশ নাম তোমাদের একটি গণিত কোর্স সম্পর্কে বলি তোমাদের সম্পূর্ণ অনুশীলনীর যত অঙ্ক আছে ওই কোর্সে সকল অংশ অঙ্কের সমাধান তোমরা পেয়ে যাবে কোর্স ফিটা মাত্র দুইশো টাকা যারা কোর্সটি করতে চাও জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই তোমাদের কীভাবে কোর্সে ভর্তি হবে জাস্ট আমি বলে দিব জিরোন এইট ডাবল সেভেন এইট থ্রি সেভেন ফোর ডাবল টির জাস্ট এই নাম্বারে একটু হোয়াটসঅ্যাপে যারা কোর্সে ভর্তি হতে চাও এই নাম্বার জাস্ট করে মানে তোমাদের দুই হাজার পঁচিশ সালের সম দুই হাজার পঁচিশ সালের গণিত বইয়ের অনুশীলনের যত অঙ্ক আছে সব অঙ্ক এই সমাধান করাবো জাস্ট এই নাম্বার যোগাযোগ করতে পারবা তাই হয়ে যাবে এখন দেখো একুশ নাম্বারটা সমাধান একুশ নাম্বারটা একুশ নম্বর অঙ্কটাও সূত্রের মতোই হয়ে রয়েছে জাস্ট একটু এটা সাজিয়ে লিখলে হয়ে যাবে ধর এই অংশকে যদি আমরা এ ধরি আর ফাইভ প্লাস সেভেনকে এটা যদি বি ধরি তাহলে সূত্র হয় যে এ স্কোয়ার মাইনাস তার মানে আমাদের ধরে নিতে হবে কোন অংশকে এই আমরা এ ধরে নিব যে ধরি ফাইভ এক্স মাইনাস টু সমান এ আরেকটা ধরে নেব যে ফাইভ এক্স প্লাস সেভেন অংশকে ধরে নেব বি ফাইভ এক্স প্লাস সেভেন অংশকে ধরে নিলাম বি তাহলে প্রদত্ত রাশিটা এরকম হয় প্রদত্ত রাশি প্রদত্ত রাশি সমান এ অংশকে দর্শিত হলো এ স্কোয়ার এই অংশকে বি দর্শিত হল বি স্কোয়ার অর্থাৎ এ প্লাস বি স্কোয়ার মাইনাস এই টু এ অংশকে এ অংশকে বি দোষী তাহলে হবে মাইনাস টু হবে মাইনাস টু এ জাস্ট আমরা একটু সাজিয়ে যদি লিখি রকম হয় যেহেতু সূত্রে মতো করতে হবে মাইনাস টু এ বি আগে লিখলাম আর প্লাসের বি স্কোয়ার পরে লিখলাম তাহলে স্কোয়ার মাইনাস টু এই সূত্রটা হয়েছে স্কোয়ার মাইনাস টু এ সূত্রের আগের অংশ লিখতে হবে মানে সমানের আগের অংশ লিখবে এই হোলি স্কোয়ার তাহলে এ অংশের জায়গায় আবার লেখা যায় কি এ মাইনাস বি হোলি স্কোয়ার মানে সূত্র এ এটা সমান সূত্র কি এ মাইনাস বি হোলি স্কোয়ার এ ধরে নেওয়া মান ছিল ধরে মান রাখতে হবে না আমরা এ সমান লিখতে পারি এর জায়গায় ফাইভ এক্স মাইনাস টু মাইনাস চিহ্ন আছে তাহলে মাইনাস দিলাম যেহেতু মাইনাস চিহ্ন থাকলে বি এর মান বসানোর জন্য তাহলে ব্রেকট দিয়ে বসাইতে হবে ব্রেকের বি সমান কি ফাইভ এক্স প্লাস সেভেন তাহলে বি এর মান লিখলাম এখানে ফাইভ এক্স প্লাস সেভেন দেখেন এই ফার্স্ট ব্রেক যেহেতু বিয়ের মান বসানোর জন্য ফার্স্ট ব্রেকেট চলে আসছে তখন এই ফার্স্ট ব্রেকেটটা হয়ে যাবে সেকেন্ড ব্রেকেট এর উপর স্কয়ার তাহলে এখন দেখো আবার ওই ফার্স্ট ব্রেকেটটা তুলে দিব তখন এই সেকেন্ড ব্রেকেট আবার ফার্স্ট ব্রেকেট হবে এই জন্য ফার্স্ট ব্রেকেট ফাইভ এক্স মাইনাস টু ব্রেকেট তোলার ব্রেকেট উঠানোর নিয়ম আগের চিহ্ন দিয়ে ভিতরের চিহ্নগুলোকে গুণ ব্র্যাকেটের আগে মাইনাস চিহ্ন আসছে ফাইভ এক্সের আগে প্লাস আসছে তাহলে মাইনাস প্লাসে মাইনাস ফাইভ এক্স মাইনাস প্লাসে মাইনাস সেভেন মানে চিহ্ন ভিন্ন হইলে গুণ করলে মাইনাস হয় এর তারপরে এই এই ব্রিকেটটা হয়ে গেলো ফার্স্ট ব্রেকেট এর উপরই স্কোয়ার মাইনাস ফাইভ প্লাস ফাইভ ফাইভ স্কোয়ারটা মাইনাস টু এবং মাইনাস সেভেন মিলে হয় মাইনাসের নাইন এর উপর স্কোয়ার মাইনাসের নাইনের উপর স্কোয়ার মানে মাইনাস নাইন দুইটা গুণ দুইটা মাইনাস নাইন গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস নয় আর নয় গুণ করলে একাশি তাহলে হয় কি একাশি এটাই হলো অ্যান্সার প্রিয় শিক্ষার্থীরা আজকের ভিডিও এই পর্যন্তই ধন্যবাদ সকলকে